Hello guys, welcome back to my channel Dèb's ǂÑhã's Lifestyle with a new another vlog. Good morning everyone. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও খুব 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 ভালো আছি। তো আমাদের বছরের প্রায় শেষ হতেই চললো, এটা শেষ মাস এই বছরের। আশা করি এই বছরটা তোমাদের সকলের ভালো গেছে, আর আগামী বছরও তোমাদের খুবই ভালো যাবে, এই শুভেচ্ছা জানিয়ে আজকে সকালটা তোমাদের সাথে শুরু করলাম। তো সকালবেলায় ঘুম থেকে উঠে নিয়েই দেখছো কড়কড়া রোদ উঠে গেছে, আর এদিকে আমি রাতের যত বাসন ছিল সবটা ক্লিন করে নিয়েছি। ক্লিন করে নিয়ে আমি গ্যাসে এদিকে চা বসিয়ে দিয়েছি। চা বসিয়ে দিয়ে যা বাসন মেজেছিলাম সেই বাসনগুলোকে আবার জায়গাটা জায়গায় রেখে দিয়েছি, তাহলে কি ক্লিনিং থাকে সমস্ত জায়গাটা। তো দেখো এত কিছু বাসন ছিল, সেগুলোকে সব মেজে টেজে নিয়ে এবার সব জায়গাটা জায়গায় রেখে দিয়ে আমি চলে গেছিলাম চা করতে। চা তো আমার করা কমপ্লিট হয়ে গেছে, তারপরে সবাইকে গরমা গরম চা দিয়ে দিলাম, কারণ শীতের বেলাতে অনেকটাই লেট হচ্ছে উঠতে, কারণ শীতকালে না সকালে ঘুম থেকে উঠতে কারোরই সেরকম ভাবে ইচ্ছা করে না। তো অ্যাজ ইউজুয়াল আমারও তাই, আমি অন্যথা নই। তো দেখো এদিকে রান্নাঘরটা পরিষ্কার টরিষ্কার করে নিয়ে সবাইকে চাটা দিয়ে আমি এদিকে চলে গেছি চাল ভেজাতে। চালটা ভিজিয়ে রাখলে ভাতটা ভালো হয়, তাই চালটা ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে টিজিয়ে রেখে এদিকে আমি বসে গেছি আমার পুকুর খাবার করতে। তো পুকুকে আজকে কি খাওয়ালাম সেটা তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। আজকে আমি পুকুকে খাইয়েছি দুধ আর ওটস, যেটা আমি রেগুলার বেসিসে খাওয়াই, এভরিডে হয় না হয়তো, বাট খাওয়াই। তো সেই সময় আমি দুধ দিয়েছি, জল দিয়েছি, ওটস দিয়েছিলাম তার মধ্যে কিছুটা, তার মধ্যে তোমাদের দিয়েছিলাম ড্রাই ফ্রুটস কিছু। তার মধ্যে ড্রাই ফ্রুটসের মধ্যে ছিল খেজুর, আর ছিল আলমন্ড বাদাম, আর ওদিকে ছিল ওয়ালনাটস বাদাম। আর তো তোমরা জানোই আমি চিনি ইউজ করি না, জ্যাগেরি পাউডার দিই। তো এদিকে দেখো আমার পুকু ঘুম থেকে উঠেই ওর ঠাম্মি ওখানে পুজো করছে, তো উঠেই আর ওর কোনো দিকে চোখ নেই, ও চলে গেছে ওইদিকে টুকটুক করে হাঁটতে হাঁটতে। তো যাই হোক, তারপরে ওকে আমি নিয়ে আসলাম আমার কাছে, নিয়ে এসে খাওয়াতে বসিয়ে দিয়েছি। আর এদিকে ভাই উঠে গেছে, উঠে ব্রাশ করতে চলে গেছে, আর এদিকে মা বসে আছে আমার সাথে গল্প করতে করতেই আমি আর কি পুকুকে খাওয়াচ্ছিলাম আর মায়ের সাথে একটু গল্প করছিলাম। তো মা উঠে গেছিল, কারণ মা এদিকে ভাই কলেজ বেরোবে বলে মা সকালের ব্রেকফাস্টটা করবে বলে গেছে। আর ভাই আজকে তাড়াতাড়ি বেরোবে। তো দেখো মা এদিকে ব্রেকফাস্ট তৈরি করছে, আর এদিকে আমাদের আম্মা যেটা প্রথমেই খেয়ে ফেলেছে, যেটা এভরিডেই হয়, আমি বলি আমার ব্লগে যে আগে আমরা আম্মাকে খেতে দিই, আগে আম্মা খায়, তারপরেই আমরা সবাই খাই। তো দেখো আম্মার এদিকে খাওয়া কমপ্লিট, দেন আমরা বসেছি এদিকে খেতে। এটা মা করেছিল আলুর তরকারি আর একটু অল্প তেলে পরোটা করে দিয়েছিল, কারণ আমি তো রুটি পছন্দ করি না, তোমরা সবাই সেটা জানো।
তো তারপরে দেখো আমি পোকুকে স্নান টান, ওর ঠাকুমা তেল মাখিয়ে দিয়ে স্নান করিয়েছে। তারপরে আমি পোকুকে এদিকে নতুন জামা, যেটা আগের দিন আমার দিদা মানে ওর আর একটা বম্মা দিয়ে গেছিল, তো সেই জামাটাই আজকে পোকুকে পরিয়ে আমি রেডি করিয়েছি। সুন্দর করে টিপ টিপ পরিয়ে সাজুগুজু করিয়েছি। যতই হোক ছোট মানুষ বলে কি ওর সাজতে ইচ্ছা করে না, ওরও সাজতে ইচ্ছা করে। তো তাই জন্যই আর কি ওকে আজকে একটু সাজিয়েছি। আর ও না টিপ ঘেটে দেয় বলে আমি ওকে এভরি টাইম টিপ পরাতেও পারি না, বাট যেদিন পারি সেদিনকার ওকে আমি পরানোর চেষ্টাই করি। তো দেখো এদিকে পুকুকে চুল আঁচড়াচ্ছিলাম হাত ধরে, তাই কান্নাকাটি করছিল, মুখটা পুরো কান্না কান্না। কিন্তু দেখো পুকুকে নতুন জামা পরে কেমন লাগছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিও। তো পুকুকে শুয়ে দিয়ে আমি চলে গেছিলাম স্নান করতে, কারণ পুকু ঘুমিয়ে গেছিল। স্নান টান করে এসে সমস্ত জামা কাপড় যেগুলো আমি ধুয়েছিলাম স্নান করতে যাওয়ার সময়, সেটা এভরিডেই আমার পরে আর কি, ছেলের জামা কাপড় আর নিজের, সেগুলোকে কেচে পরিষ্কার করে রোদে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার পুকু ঘুমাচ্ছে। তো যাই হোক, আমি তারপরে চলে গেলাম কিচেনে। মা দেখলাম রান্না করে ফেলেছে পালং শাক ভাজা, কচু শাক বাটা, ভাত, ফুলকপি আলুর তরকারি, ডাল, আর এদিকে আমাদের হবে আলু ভাজা, আর এদিকে চলছে ফুলকপির পাকোড়া। তো দেখো পুকু তারপরে ঘুম থেকে উঠে পড়েছে। দেন আমি পুকুর খাবারটা রেডি করে নিয়ে চলে এসেছি। অ্যাজ ইউজুয়াল এভরিডে এর মতোই ও টিভি দেখতে দেখতে খেয়ে নিচ্ছিল। তো ওকে খাইয়ে টাইয়ে দিয়ে আমি বসে গেছি নিজের লাঞ্চ করতে। আমি শুধু আলু ভাজা, ফুলকপি ভাজা আর ডাল নিয়ে বসে গেছিলাম খেতে। তো খাওয়া টাওয়া কমপ্লিট করে আমি একটু ঘুমিয়ে রেস্ট করে নিয়েছিলাম। দেন আবার বিকেলবেলায় আমার ডিউটি, যেটা চা করা, এই একটাই ডিউটি আমার সারাদিনে থাকে মেনলি, সেটা হচ্ছে চা করে দেওয়া সকাল আর বিকেল। আর বাকি সবটাই মা করে, বেশিরভাগ কাজই মা করে, আমি খুবই কম কাজ করি বলতে গেলে। মানে বাড়িতে যেরকম ছিলাম আর কি আদরের দুলারি, সেটা এখানেও আমি এইভাবেই আছি, কোনো অন্যথা আমার ফিল হয় না সত্যি কথা বলতে গেলে। অনেস্ট রিভিউ দেবো, এটা ভিডিওতে শোনানোর জন্য না। আমি বাপের বাড়ি আর শ্বশুর বাড়ির মধ্যে কোনো তফাতই খুঁজে পাই না সেরকম। তো দেখো এদিকে চাটা আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি চলে গেছিলাম আমার বড়মশাইকে চা দেবো বলে, আর আমার দিকে দেখো মা এদিকে পুজো করছে। তো যাই হোক, তারপরে প্রায় অনেকটাই সন্ধ্যেবেলায় পুকু ঘুম থেকে উঠেছিল প্রায় 7টার সময়। তারপরে 7:30টার সময় আমি পুকুকে নিয়ে খাওয়াতে বসে গেছি, কারণ ও প্রায় অনেকটাই দুপুরবেলায় খেয়েছে। তো 4-5 ঘন্টার ডিউরেশন আমি রেখে দিয়েছি, প্রায় ও ঘুমাচ্ছিল বলে। দেন ওকে উঠিয়ে আগে খাইয়ে দিচ্ছিলাম যে আগে ওকে খাইয়ে দিই, তারপরে আমি বাকি কাজগুলো কমপ্লিট করব। তো দেখো এদিকে আমার পুকুর খাওয়া প্রায় কমপ্লিটই হয়ে গেছে বলতে গেলে।
তোমরা তো জানোই ও খেতে কতটা ডিস্টার্ব করে। তো যাই হোক, হাতে একটা পাসপাসের প্যাকেট দিয়ে বসিয়েছিলাম। আর এদিকে দেখো আমি বসে গেছি একটু চা বিস্কিট খেতে, কারণ আজকে যেহেতু আমাদের নিরামিষ সেহেতু আমরা সেরকম কিছু খাইনি বিকেলবেলায়, তো তাই চা বিস্কুট খেয়েই পেট ভরিয়েছি আজকে। তো তারপরে আমি চলে গেছিলাম মায়ের সাথে এদিকে হাতে হাতে করে দিতে। মা ওদিকে করছিল চিলি সয়াবিন, আর আমি এদিকে মাকে একটু ময়দা মেখে দিচ্ছিলাম আমাদের পরোটা করবে বলে, কারণ আমার বরমশাই সে সয়াবিন রুটি দিয়ে খাবে না, সে পরোটা দিয়ে খাবে, এই কারণেই আর কি করা হয়েছিল। তো দেন আমি বসে গেছিলাম নিজে ডিনার করতে। ডিনার টিনার করে আমি বসে গেছি পুকুকে এখানে খাওয়াতে নিয়ে বসিয়ে গেছিলাম, কারণ রাত হয়ে গেছিল। এবারে ওকে না খাওয়ালে দেখো কিছুতেই খাবে না, ওনা না করতে শিখে যাওয়াতে আরো বেশি আমার প্রবলেম হয়ে গেছে। ও কিছু দিলেই না হাতটা নাড়িয়ে না করে দেয়, বুঝিয়ে দেয় যে ও খাবে না। তো যাই হোক, তাও কোনো রকম ভাবে ওকে বুঝিয়ে ওর সাথে খেলে ঠেলে নিয়ে এদিক ওদিক করিয়ে দেখো কন্টিনিউ হাত দিয়ে না করে যাচ্ছে। তো যাই হোক, এইভাবেই ওকে কোনো রকমে খাওয়াটা কমপ্লিট করিয়েছিলাম। অনেক তপস্যা করে তবে ও খায় গিয়ে, যার জন্য আমার আর কি হাড় মাস পুরো জ্বলে যায় বলতে গেলে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ। আজকের মতো টাটা, বাই বাই।